নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা ঘুষ দিয়ে চাকরি ঘোষের টাকার মতো হয়ে যাবে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার যেতে হয় সেখানে একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি সরি মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি চোখের পাতায় আইলেনা দেওয়া যায় হবে কিনা আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে গুণা হবে আমার নামাজ নষ্ট হবে নামাজের আজানে আসলাত নাম বলার সময় আমরা উত্তরে কি পড়বো আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চারই বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছে আমার কি করেন চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের স্পষ্টের উত্তর দেওয়ার আলোকিত বলে আমরা প্রবেশ করি এবং শুরু করি আমরা প্রশ্ন উত্তর দেওয়ার পালা এই সাথে আপনি লিখেছেন পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুণা হবে কোকড়া চুল আপনার যদি মনে করেন যে এটা সৃষ্টিগত একটা সমস্যা আপনার রোগের মতো অস্বাভাবিক আছে এর মধ্যে তাহলে এটা সোজা করার জন্য আপনি চেষ্টা করলেন এবং ব্যবস্থা নিলেন তাতে ইনশাল্লাহ গুণ হবে না আবু রেজা ইনুর আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চার এই বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে বাচ্চা যদি বমি করে এবং সেটা আপনার কাপড় লেগে যায় অবশ্যই যে অংশ লাগবে সে অংশ আপাক হবে অংশ আপনি ধুয়ে ফেলবেন বাকি কাপড় পাক আছে যেটুকু লাগবে পাক হয়ে যাবে আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যদি ডিস্টার্ব ফিল না না করেন যাকে সালাম দিয়েছেন তা তিনি তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম না নয় ঠিক সালাম আদান প্রদান করলে সেটা না নয় আমরা অনেকে মনে করি খাওয়া আর ইবাদত করা সমান খাওয়া নামাজ পড়া সমান এরকম অনেক মুখরোচক কথা বা অনেক আহ আমরা শুনতে পাই এগুলোর কোনো ভিত্তি নেই নামাজ এরকম কথা বলা যায় না সালাম দেওয়া যায় না খাওয়া সেরকম কথা বলা যাবে না বোবার মতো বসে খেতে হবে এবং সারাদ দেওয়া যাবে না এরকমটা আমরা অনেকে মনে করি এটা সঠিক নয় এ শেচ রুবেল আপনি জানতে চেয়েছেন এরি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যদি ফখর ইসলাম মাহিন আপনি দেখেছেন আবেগের বসে ফোনে দুজন কবুল বলে ফেলেছি আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে জিনা না বিয়ে সহজ নয় যে আবেগের বসে দুজনে কবুল কবুল বলে ফেলছেন আর বিয়ে হয়ে গেছে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্যান্য শর্তাদি পাওয়া যাবে তখন সেক্ষেত্রে সেটি বিশ্বরিয়া দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীয়ত সম্মত কোন জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা আহ পর্যন্ত এই কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চায় নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস কুসংস্কারচ্ছন্ন কুসংস্কার বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত কুসংস্কারকে বর্জন করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা আমি রানুর আপনি লিখেছেন চোখের পাতায় আইলানার দেওয়ার জায়জ হবে কিনা আপনি আইলানা যদি দেন বা সাজসজ্জার জন্য দেন তাহলে সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে দিতে পারেন স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য কিংবা মহারামদের সামনে শুধুমাত্র প্রদর্শিত হবে আর যদি রাস্তাঘাটে গাড়ি মহারামদের সামনে একটু প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন সবার জন্য আপনি নিজের সৌন্দর্যকে প্রকাশ করার উদ্দেশ্য দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটা নাচায় গুণ হবে আমি আরিফুল ইসলাম মৃত ব্যক্তির জন্য দোয়া করার সুন্ন পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আল্লাহ আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন করবেন কায় মনোবাক আল্লাহ কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন আহ রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে পুজোরদেরকে নিয়ে আসতে হবে এমন কোনো কথা করার চেষ্টা আমাদেরকে বলা হয়নি মাহমুদুল হাসান ভুইয়া আপনি জানতে চেয়েছেন ফজর নামাজের বলার সময় আমরা উত্তরে কি পড়বো এক্ষেত্রে জমুর ফোকাহাবা বেশিরভাগ ইমামগণের মত হলো। সদাক্তা অবরাতা আর সলাত ন মানে হলো সলাত বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন মোয়াজেন বলবেন তখন তাকে বলতে হয় সদাক্তা অবরার্তা অর্থাৎ হে মোয়াজন তুমি সত্য বলেছ এবং ভালো বলেছ ভালো কাজ করেছ এই কথা বেশিরভাগ ফোকা একরাম বা জমু ফোকা একরাম বলতে বলেছেন মোয়াজনের জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসছে যদিও রেওয়ায়তটা সোনাকে অনেক মহাদিস জয়ী বলেছেন আর এই কারণে অন্য একদল ওলামা একরাম বলেন যে আহ আসলাত খয়মিনার নাম যখন বলবো আমরা আসলাত যখন আসলাত নাম বলবে আমরাও আসলাত উখরমিনার নাম বলবো এর কারণ হলো যে আসসালাত খয় নাম এই বাক্যটি মোয়াজ্দিনের বাক্য আর এক্ষেত্রে নবী আলিস ইসলামের সাধারণ যে নির্দেশ আবু খয়মুসলিম আসছে যে ফাকুল ও ইসলামায় আকুল ইলাসমায় নেদা যখন তোমরা মজুরের আজাদ শুনবে ফাকুল মিসামায় আকুল মোয়াজিন তখন মোয়াজিন যা বলবে বহুত তোমরা তা বলো

খারাপ চিন্তা যে কারণে আসে যে জায়গায় গেলে আসে বিচরণ করলে সেই জায়গাগুলোতে সরে আসা এটা কর্তব্য আর আল্লাহ সম্পর্কে আখারের সম্পর্কে বাজার চিন্তা ইত্যাদি অনেক সময় আসে এরকম আসলে আহ সেক্ষেত্রে বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলে থু থুথু তিনবার প্রতীকী থুতু ফেরা এবং আমন্ত আখারা সুলুই পড়া এবং আওয়াজ বিল্লা সে তরুণ পড়া এগুলোর মাধ্যমে সালাবিদ নিলাম আমরা মনের বাজে চিন্তাকে দূর করার চেষ্টা করতে পারি রেজাউল আমি আপনি লিখেছেন অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করেন লজ্জিত হওয়ার কিছু নেই বিয়ে বড় বড়ো ভাইয়ের আগে ছোট ভাই করলে যে কোনো গুণা হয় এরকম না এটাকে দর্শনীয় মনে করাটা আমাদের সমাজের ত্রুটি বরং অতএব সমাজের ভুল ভাঙার চেষ্টা করাটা দর্শনীয় কিছু না আপনার পরিবার যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে এটাই তো শকুর আদায় করার মতো বিষয় যে অনেক পরিবার তো বড় ভাই বিয়ে না করলে ভাইকে আটকে রাখেন আটকাচ্ছে না আমার মনে হয় আপনার বিয়ে করতে আগ্রহী হওয়া উচিত নারুজামান ঘোষ দিয়ে চাকরি নিলে সারা জীবনের ইনকাম কি টাকার হয়ে না টাকা দিয়ে দিয়ে যদি চাকরি নেন চাকরিটা যদি হালাল হয় তাহলে আপনার সারা জীবনের ইনকামটাই হারাম হয়ে যাবে সেরকম না তবে ঘোষ দিয়ে চাকরি দিয়ে যে অন্যায় করেছেন সেটুকু আপনি হারাম কাজ করেছেন এবং তার জন্য আল্লাহ কাছে আপনাকে তবা করতে হবে স্টেপার করতে হবে এবং থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে পরবর্তী যেন আর কখনো না হয় বলে চেষ্টা করতে হবে কিন্তু পরবর্তীর উপার্জনগুলো আপনার এর কারণে সবগুলো হারাম হয়ে যাবে না গরিব লিখেছেন আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি গুণ হবে আমার নামাজ নষ্ট হবে কিনা না আপনার গুণ হবে না এবং আপনার নামাজ নষ্ট হবে না তবে ছোট বাচ্চা আপনার নামাজের খুব বেশি সমস্যা তৈরি করবে এরকম মনে হলে অন্য কেউ থাকলে তাদেরকে দিয়ে তাকে ধরে রাখার বা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা অন্যতম চেষ্টা করা উচিত আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো ডিজাইন জামা বানিয়ে দিই আর সে যদি সেটা পরিবে পুরুষের সামনে যায় দেখি আমার পাপ হবে যদি এমন হয় যে পোশাকটা বানানোই হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেই ক্ষেত্রে তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেই জন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনাই করা উচিত এতটুকু একটিয়ার অধিকার আপনার থাকা উচিত এবং ইমানই গায়রত যেটাকে আবার ইমানে আত্মসম্মান বোধ সেটা আপনার থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি খুঁজেই খুঁজে থাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই এবং এর কারণে আপনার গুণাও হবে না তিনি যদি এটাকে অন্যায় কাজে ব্যবহার করেন ইনশাল্লাহ আপনার গুণা হবে না এস এ হাবিও আপনার প্রশ্নটি আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আব্বু বা আম্মু ডাকতে কোনো অসুবিধা নেই এটার থেকে আব্বু আম্মু ডাকা হয় আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজের কলমে জন্মদাতা পিতা বা মাতা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম এরকম তো আর কেউ করে না অতএব স্নেহের বসে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে কোনো সমস্যা নেই